গুড মর্নিং, কেমন আছেন সবাই? দণ্ডবাদ লাইফস্টাইলের আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো আজ নয়ই ফেব্রুয়ারি শুক্রবার, আমার ছেলের আজ জন্মদিন। তো সবাই আশীর্বাদ করো যেন মানুষ হতে পারে, এইটুকুই। তো আমি তো মা হিসাবে চাইবই যে বড় হোক, মানুষ হোক, বাস। তো চলো আজকের দিনটা এইভাবেই শুরু হোক। আজকে তো পুরো ব্যাক টু ব্যাক পুরো কাজ তো লিস্ট বানানোই আছে।
সকালবেলা
চাটা বসিয়ে দিই, কারণ আজকে এখনও স্নান টান করিনি, এমনি জাস্ট গাটা ধুয়ে গোপালকে তুলে দিলাম। তো এবার রান্নাঘরে ঢুকবো, কারণ আজকে মাছটাও আনতে যেতে হবে। মাছটা এনে এসে তারপরে স্নান করবো, কারণ পুজো দিতে যাওয়ার ব্যাপার আছে। তো ওই জন্য স্নান টান হয়নি, কাচাকুচি করে মানে গাটা ধুয়ে নিয়েছি, ধুয়ে গোলুকে তো তুলে দিয়েছি। এবার টুকটুক করে কাজগুলো হবে। চলো, দিদির ফোন এসেছে, হাসতেই হাত পেতে বসে আছে গিফটের জন্য। চা তো হয়ে গেছে, আগে চাটা খেয়ে নিই, তারপর বাকি কাজ হবে। ছেলের দুধ, চা। চলো এদিকে ততক্ষণ চাটনিটা বসিয়ে দিয়েছি। এবার চাটা খেয়ে দিয়ে সবজিপাতিগুলো কাটবো। আটটা নাগাদ একটু মাছের দিকেও যাবো। চলো চাটা খেয়ে নিই।
চান
পুজো সব হয়ে গেছে। আর এই দেখো আজকে কি সুন্দর লাগছে, তাই না? প্রতিদিনই সুন্দর লাগে, কিন্তু আজকে একটু মালা টালা দিয়ে সাজিয়েছি। আর এইখানটা দেখো। চলো স্নান টান সব তো হয়ে গেছে, ঝটপট এবার রেডি হয়ে সাড়ে নটা এখানেই বেঁচে গেল। তো ছেলে তো রেডি হয়েই গেছে, এবার আমি শুধু রেডি হব বাস। চলো রেডি হয়ে নিয়েছি, আর এখন এই পৌনে দশটার মতো বাজে।
তাড়াতাড়ি যাই।
তো চলো যাই, এসে তারপরে রান্নাঘরের কাজকর্ম হবে। তো চলো, অনেক দেরি হয়ে গেছে, যে টাইমে যাওয়ার কথা ছিল। পুজো টুজো আমাদের দেওয়া হয়ে গেছে, এবার বাইরে কজন আছে দেখলাম তো নজন আছে। চলো দেখি। অনেকদিন পুজো দেওয়া হয়ে গেছে, এবার বাইরে কজন কি আছে বয়স্ক ওনারা থাকেন বসে। তো ওটাই আমার মেন উদ্দেশ্য ছিল, মানে আজকের দিনে কাউকে একটু, অনেক দিনের আমার আশা যে কাউকে একটু কিছু অসহায় মানুষদের পাশে যদি দাঁড়াতে পারি। তো যাক, অনেক দিনের এই আশাটা আজ পূরণ হতে চলেছে। চলো ওনাদের জন্য একটু কিছু কিনে আনি খাবার দাবার, দিয়ে দিয়ে দেবো।
মাসি ওই টাকাটা দুজনে নিয়ে নিও।
না, দশ টাকা দেবে। চলে এসেছি পুজো দিয়ে, মানে এই এগারোটা দশ মতো বাজে। ঘরে টিফিনও করা নেই, রান্না বান্না তো কিছু করাই নি, টিফিনও হয়নি। তো এবার জোর কদমে ওইদিকে লাগতে হবে। তাই ছেলেটাকে বলছি, বাবু তুই আজকে ম্যাগি খেয়ে নে, কারণ পায়েস টায়েস করা থাকলে কি হতো, পায়েস টায়েস দিয়ে দিতাম, এখন তো কিছুই তো করা নেই। সকাল থেকে শুধু ছুটোছুটি আর ছুটোছুটি। তো যাক, আজকে অনেক দিনের পর খুব মনের শান্তি। ছেলেটাও বলছে যে তোমার অনেক দিনের ইচ্ছা পূর্ণ হলো, খুব ভালো লাগলো আমার ওখানে গিয়ে। আমার প্রত্যেক খুব মনে হতো যে কোনো কিছু অকেশান টকেশানে মানে কিছু এই দিনটা মানে গরিব কিছু বাচ্চাদের সঙ্গে বা গরিব কোনো অসহায় মানুষদের পাশে দাঁড়াতে পারবো, এই মানে যেরকম সামর্থ্য। তো খুব সত্যি খুব ভালো লাগলো আজকে, মানে নিজের মন থেকে সত্যি কথা বলছি, নিজের মন থেকে এত ভালো লাগলো। আর ওনাদের কথাটা মানে এরকম আমি কোনোদিন শুনিনি, কিন্তু কেউ এরকম করে আমাকে বলেনি, আজকে যেভাবে বললো তো খুব ভালো লাগলো আমার, সত্যি আজকে খুব ভালো লেগেছে। তো চলো রান্না বান্নায় যাই। আর আজকে সব কিছু আনন্দের মধ্যেও একটা তো টেনশান আছেই, কারণ দণ্ডবাট বাবুর আজকে বাইরে ডিউটি, তো সেই সব নিয়েই চলো রান্নাবান্না করতে হবে, তবু করি। ছেলেটাকে বললাম তুই ম্যাগি বানিয়ে খেয়ে নে, বলে আমি আজকে কিছু আমি বানাবো না, আমাকে সব বানিয়ে দাও। আমি জো হুকুম, ম্যাগিটা বানিয়ে দিই, দিয়ে আমি রান্নায় লাগবো। নটা আজকে মাছ আনতে গিয়ে অনেকটা দেরি হলো। মাছ অন্যদিন চলে আসে, যেদিনকে বলে না যেদিন দরকার পড়ে সেদিনই কারোর দেখা পাওয়া যায় না, সেই হয়েছে আমার দশা। মানে আজকে মাছই এলো তখন পৌনে নটা বেজে গেল। তো যদিও বা এলো, কাতলা মাছ পেলাম আর পাবদা মাছ পেলাম। বাটা মাছটা বলে রেখেছিলাম, বাটা মাছটা আনেনি। চলো এই দিয়েই সারি, আর কি করবো। রান্না চলছে, খানিকটা হয়ে গেছে। এখনো পর্যন্ত ভাজার আইটেমগুলো কিছু কাটা হয়নি, ওইটা যতক্ষণ না হচ্ছে ভাজাটা বাকি আছে আর মাছটা বাকি আছে। ডাল হয়ে গেছে, চাটনি হয়ে গেছে, পায়েস হয়ে গেছে, আর মিক্স সবজিটা এখন হচ্ছে। ওগুলো সব রেডি। এবার শুধু ভাজা, পাঁচ রকম ভাজা হবে আর মাছটা হবে, হলে আমার হয়ে যাবে। তাই যতক্ষণ না হচ্ছে এই টাইম পেয়ে একটু কাচাকুচিও হয়েছিল আজকে, সেই ধোয়া ধুই সেগুলো মিলে দিয়ে এলাম। সকাল থেকে মেলার মতো টাইম পাইনি, তো এখন এই বারোটার মতো বেজে গেছে। চলো হয়ে যাবে আশা করছি। আলু ভাজা, বেগুন ভাজা, বিট ভাজা, কুমড়ো ভাজা, মাছ ভাজা, স্যালাড, লেবু, ভাত, আর আছে মিক্স সবজি, পাবদা মাছ সর্ষে দিয়ে, আর কাতলা মাছ। চলো, আর এদিকে চাটনি, ও ভেজ ডাল আছে, এদিকে চাটনি আর পায়েস, পাঁচ রকম মিষ্টি। চলো খেতে বসে বসো। ঠাকুর প্রণাম করেছিলি? আর মিক্স সবজি সব দেওয়া হয়েছে তো? দাঁড়া এক মিনিট। আচ্ছা খেতে বসে গেছে।
আন্ডাররেটেড, যদিও আন্ডাররেটেড হওয়ার।
এবার আমিও বসে যাই খেতে, খেয়ে দে তারপর চলো আবার রাতের তোড়জোড় আছে, কারণ রাতে আজকে ঠিক করে আছি আলুর দম আর মটরশুঁটির কচুরি বানাবো, সেই তোড়জোড়ও করতে হবে। চলো এখন খাই।
Good evening.
সারা দিনটা যেন মানে আজকে কি চললো, পুরো একটার পর একটা ব্যাক টু ব্যাক পুরো কাজ, পুরো একদম লিস্ট অনুযায়ী পুরো কাজগুলো যাক। তো সব কাজ সুষ্ঠুভাবে হয়ে গেছে, এটাই মানে সারাদিনের পর। তো আর রাত্রিবেলা আজকে ডিনারে হচ্ছে একটু কচুরি আর একটু আলুর দম বানাবো, তো সেই কারণের জন্য সব রেডি করে নিয়েছি। এখানে মটরশুঁটির পুর রেডি আর এখানে আমার ময়দাও রেডি। একটু পরে করলে হতো, কিন্তু এখন ওই পাশের ওই বাচ্চাটাকে একটু দেবো, তো ওর একটু বাচ্চা তো তাড়াতাড়ি শুয়েও পড়ে, ওই কারণের জন্য একটু বলি তাড়াতাড়ি করে নিই। তো চলো এগুলো রেডি করে নিই। আর সব থেকে জানো আজকে মনটা সারা মানে পুজো দিয়ে আসা থেকেই না শুধু কাজ করছি, কিন্তু সারাদিন কোথাও যেন মনটা ওখানেই পড়ে আছে। মানে আজকে মনের মনে একটা তৃপ্তি পেয়েছি আজকে, মানে খুব আনন্দ পেয়েছি আমি, মানে অনেক দিনের ইচ্ছা আজ আমার পূরণ হয়েছে, খুব ভালো লাগলো ওদের সঙ্গে ওখানে গিয়ে না, মানে একটা অন্যরকম লাগলো। আর সত্যি কথা বলতে কি বলতো, মানে আমার মনে হয় যে কোনো স্পেশাল দিন, স্পেশাল দিন শুধু না, মানে সবসময় মনে হয় যে যদি মানে কোনোভাবে কোনো দুস্থ বাচ্চা বা দুস্থ কোনো অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারি, তো নিজেকে একটু মানে ধন্য মনে মনে করবো যে মানে নিজেকে একটু মানে কি বলবো যে ওদের পাশে ওদের সাহায্য মানে ওদের কিছু একটু কাজে লাগতে পেরেছি। আমার মানে অনেক দিনের স্বপ্ন এটা, তো আজকে তার একটু কিছুটা অন্তত পূর্ণ হয়েছে। চলো, আর ওদের কথাগুলো মানে সারাদিন শুধু আমার কানে বাজছে, মানে সত্যি মানে মানুষ এর মানে এই আশীর্বাদের থেকে বড় গিফট কিছু হয় না। তো ওনাদের এই যে আশীর্বাদ, ওনাদের যে খুশি মুখটা, এর থেকে বড় গিফট তো আমার কাছে মনে হয় না আর কিছু আছে। সত্যি আজ আমার খুব ভালো লেগেছে।
চলে এসেছি কিচেনে, চলো।
আমার কচুরিগুলো বেলা হয়ে গেছে, এবার ওগুলো ভাজতে হবে। তো চলো কচুরিগুলো ভেজে ফেলি গরম গরম ঝটপট। আর রান্নাঘরটার আমার যা আজকে অবস্থা হয়েছে, তো কালকে সময় করে আগে রান্নাঘরটা ক্লিন করব, কারণ কালকে অনেকটা কাজ কম। কালকে হচ্ছে দুপুরের লাঞ্চের ব্যবস্থা আছে, আজকে সবজি তারপরে ডাল সবই রয়েছে, তো ওগুলো মানে আজকে সবজিতে কিছুই ঠেকাইনি, নিরামিষ ওগুলো আলাদাই রেখে দিয়েছি, তো ওই জন্য ওগুলো কালকে আবার হয়ে যাবে। চলো কালকে ওই জন্য রান্না কম আছে, কাল আগে কিচেনটা আমি গোছাবো। যা এলোমেলো হয়ে আছে আর তাড়াহুড়ো করে আর দেখতেও ভালো লাগছে না আজকে, আজকে আর করতেও ইচ্ছা করে না। চলো এইদিকে আমার আলুর দম রেডি, এদিকে কচুরির তেল গরম হয়ে গেছে প্রায়।
কচুরিগুলো ভাজ।
একদম দারুণ ফুলে গেছে। আর এই দেখো ভেতরে এই যে সবুজ সবুজ দেখা গেলে কি ভালো লাগে না। চলো আমার এদিকে কচুরি ভাজা হোক, আর মা হচ্ছে তার নাতির জন্মদিনের জন্য বাড়ির ওখানে নাতি নাতনিদের খাইয়েছে cold drinks.
Happy birthday Sayantan.
হ্যাঁ, হাত খোঁড়াতে নাতির জন্মদিনে এই নাতি নাতনিদেরকে পুতিদেরকে কোল্ড ড্রিঙ্কস খাক, হাত খোঁড়া।
আজকে আর ব্লগটা বেশি বাড়াবো না, ব্লগটা আজকে এখানে এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। Good night.